ঝলমলে ভোরবেলা, পূর্ব দিগন্তে অরুণ উকি দিচ্ছে। তার লালিমায় ছেয়ে আছে দিগন্তের বুক। কালো মেঘহীন পরিষ্কার আকাশে সাদা মেঘমল্লার দল বেঁধে উড়ে বেড়াচ্ছে। এ যেন শরতের আহ্বান জানিয়ে দিচ্ছে। যদিও বর্ষাকাল চলছে ঋতুচক্রে, হালকা শিশিরে গাছের পাতা ঘাস ভিজে আছে অল্প। মুক্ত বিহঙ্গের দল নীড় থেকে বেরিয়ে এসেছে, দল বেঁধে উড়ছে এলোমেলো, কখনো বাগানে তো কখনো ছাদে পেয়ারা গাছটাতে। তাদের কলতানে মুখরিত হয়ে উঠেছে পরিবেশ। অরুণ সরকারের ব্যালকনিতে কয়েকটি চড়ুই পাখির আগমন ঘটেছে, তারাই হই হুল্লোড় করছে। চিচি শব্দ পুরো রুম জুড়ে ধ্বনিত হচ্ছে। অরুণ ব্যালকনিতে এসে দেখে চড়ুই পাখিগুলো টবে দেয়া পানিতে নেমে ঠোকাঠুকি করছে একে অপরের সাথে। অরুণ তাদের তাড়িয়ে দেয় না, ফিগ প্লান্টের চারার গোড়ায় পানি ঢেলে দেয়, এতে টব ভরে যায়। অরুণ সরে আসলে কিছু পাখি সেখানে গিয়ে পানি পান করছে নাকি আনন্দ করছে ঠাউর করতে পারল না। তাদের আনন্দ বোধহয় একজনা সহ্য হলো না। পাতাবাহার শিকারীর মতো শব্দহীন পা ফেলে একটু একটু করে এগিয়ে গিয়ে খপ করে লাফ দিল পাখিগুলো ধরার উদ্দেশ্যে, কিন্তু পাখিগুলো বুঝতে পেরে কেটে পড়ে। বিড়াল শাবকটি টব সমেত পড়ে যায়। টব ভাঙেনি, শুধু উল্টে গেছে। অরুণ বুকে হাত গুজে তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকালে বিড়াল শাবক নিজেকে নিরপরাধ প্রমাণ করার জন্য সাফাই গায়ে কিউট ভঙ্গিতে মেয়াও মেয়াও। অরুণ চুপচাপ রুমে প্রবেশ করে। পাতাবাহার লেজ নাড়িয়ে তার পিছু পিছু। তাদের বাড়ির আঙিনায় বসবাস করা সব পাখি উঠলেও তার ঘরে বাস করা দুটো পাখি এখনো গভীর নিদ্রায়। অরুণ সোফায় বসে থাকে। একা একা ভালো লাগছে না, সে চাইছে পাখি দুটো উঠুক আর তার কানের কাছে কিচিরমিচির করুক। অরুণ উঠে বিছানায় বসে। ভোর এপাশে শুয়ে আছে, অন্য পাশে পাতা গুটিসুটি মেরে কমফোর্টার আপাদমস্তক ঢেকে শুয়ে আছে। অরুণ ছেলেকে টেনে এনে বুকে জড়িয়ে ডাকে। ভোর পিটপিট করে চায়, ঘুম জড়ানো ভাঙা ভাঙা গলায় বলে।
আব্বু, ভোর ঘুম।
অনেক হয়েছে ঘুম, এখন ওঠো কলিজা।
ভোর দুহাত তুলে হামি দেয়, বাবার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর তার কাঁধে মুখ গুজে পুনরায় ঘুমের প্রস্তুতি নিবে। অরুণ তা হতে দেয় না।
একদম ঘুমাবে না, অনেক বেলা হয়ে গেছে, একটু পরেই অফিসে যাব। তোমার আম্মুকে ডাকো।
গম্ভীর গলা শুনে ভোরের ঘুম গায়েব হয়ে যায়। ঠোঁট উল্টে বাবাকে ছেড়ে বিছানায় বসে। কমফোর্টার টেনে আম্মুকে ডাকে। কোনো প্রতিক্রিয়া না পেয়ে বাবার দিকে চায়।
কম্বল সরিয়ে টেনে তোলো।
বাবার কথায় ভোর গাল ফুলিয়ে কমফোর্টার সরিয়ে দেয়, বাহু ধরে টেনে চিৎ করে শুইয়ে দেয় আর ডাকে।
আম্মু, ও আম্মু, গুড মর্নিং হয়ে গিয়েছে, ওঠো না।
পাতা আড়মোড়া ভেঙে পিটপিট করে এপাশে ফিরে। ভোরকে দেখে মুচকি হেসে গুড মর্নিং বলে। ভোর হাসে না, উদ্বিগ্ন হয়ে পাতার গালে হাত রেখে বলল।
আম্মু, তোমার গালে কি হয়েছে? ফুলে গিয়েছে।
ব্যথায় পাতার মুখ কুঁচকে যায়। ভোরের হাত সরিয়ে গালে হাত রাখে। অনুভব করতে পারে তার গালসহ মুখশ্রী ফুলে কলা গাছ বনে গেছে। সব ওই নাকুচু ম্যানারলেস রাক্ষস লোকটার জন্য। অরুণ পাশেই ছিল। ছেলের কথা শুনে এগিয়ে এসে পাতার কাছে বসে। থুতনি ধরে এপাশ ওপাশ করে। পুরো মুখশ্রী ফুলে গেছে, তবে ডান গালটা বেশি ফুলে গেছে আর কামড়ের জায়গায় কালশিটে দাগ পড়েছে। বোঝাই যাচ্ছে কালকের কামড়ে কতটা প্রভাব ফেলেছে। অরুণ পাতার কপালে গলায় হাত রাখে। গা গরম, জ্বর এসেছে, তবে বেশি না। পাতা পিটপিট করে অরুণের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে, এরপর উঠে বসে। ভোর দুঃখী গলায় বলে।
আম্মু ব্যথা পেলে কি করে? গালে কি হয়েছে?
পাতা রাগি রাগি চোখে অরুণের দিকে চেয়ে ঘুম জড়ানো মোটা ভাঙা গলায় হিসিয়ে বলে।
ডাকাত হামলা করেছিল আম্মু, খেকো রাক্ষস ডাকাত।
ভোরের মুখশ্রী জুড়ে ভয়ের আবির্ভাব ঘটে। ডাকাত, রাক্ষস, মানুষ খায়। সে পাতাকে জড়িয়ে ধরল শক্ত করে। পাতা খানিকটা হাসে, ফুলোলাল মুখশ্রীতে তার হাসি মিষ্টি লাগছে। অরুণ শান্ত দৃষ্টিতে চেয়ে নজর পাতার গালে নিবদ্ধ। ইস, গালটার সাথে মুখটার কি হাল হয়েছে, তবে মন্দ লাগছে না। রাগি রাগি চাহনি, ফুলো ফুলো গাল, তবে গালের লাল লাল কালশিটে দাগ দেখে খানিকটা মায়া হয়। সে হাত বাড়িয়ে গালে রাখে, পাতা ঝটকায় সরিয়ে দিল। অরুণ মুচকি হেসে বলল।
আমাদের বাগানে পেঁপে গাছ আছে বেশ কয়েকটা, সেখানে পেঁপে ধরেছে বেশ বড় বড়, ফুলো ফুলো, একদম তোমার গালের মতো পাতাবাহার।
পাতা কটমট করে তাকালো। মজা উড়াচ্ছে লোকটা, তার কষ্ট হচ্ছে, ব্যথায় কথা বলতে পারছে না ভালো করে, আর লোকটা হাসছে। পাতা কিছু বলে না, তবে ভোর চুপ থাকে না। পাতাকে ছেড়ে অরুণের সামনে দাঁড়িয়ে মাথা চুল টেনে ধরে শক্ত করে।
আম্মু ব্যথা পাচ্ছে আর তুমি হাসছো, মজা করছো, তুমি পচা।
আরে বাবা, আচ্ছা হাসবো না, মজা করবো না, সারো ভোর।
অরুণের কথায় ভোর ছাড়ে না, বরং আরো শক্ত করে ধরে। পাতার গোমরা মুখে হাসি ফুটে উঠল। বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে গেল। অরুণ ছেলেকে কোলে নিয়ে তার পিছনে গেল। পাতা পিছনে মুড়ে প্রশ্নাত্মক চোখে চায়।
ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে দেব ছেলেকে।
পাতা অরুণের কোল থেকে ভোরকে নামায়, হাত ধরে নিয়ে ওয়াশরুমে ঢুকে ধরাম করে দরজা বন্ধ করে। অরুণ ভ্রু কুঁচকে তাকিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। নিচে গিয়ে সরাসরি কিচেনে প্রবেশ করলো নক করে। কিচেনে আভারি ও মিনু। মিনু রুটি বেলছে, আভারি চুলায় বসানো কড়ায় ভাজি নাড়ছে। অরুণকে দেখে মিনু বলল।
কিছু লাগবে স্যার? চা দিব?
অরুণ খানিক হেসে আটার বয়ম নিল।
না, আমি করে নিচ্ছি মিনু আপা, আর কয়েকটা দিন চিকেন সামলান, এরপর আপনার চিকেনে আসা বন্ধ।
মানে স্যার বুঝলাম না।
ডাক্তার আপনাকে পুরোপুরি রেস্টে থাকতে বলছে না? সব কাজ বন্ধ, নতুন লোক আসবে, সেই রান্নার কাজ করবে, আপনার লং টাইম ছুটি।
মিনু অবাক সুরে বলে।
স্যার আমি রান্না বান্না করতে পারবো, সমস্যা?
কোনো কথা না, আপনি সাবধানে থাকতে হবে, কোনো কাজ না, শুধু রেস্টে থাকবেন। আপনার ভাগের কাজ আরবি ভাইকে দিয়ে করে নিন।
মিনু আর কথা বলার পথ খুঁজে পায় না। আভারি কৃতজ্ঞ দৃষ্টিতে অরুণের দিকে চায়। ডাক্তার আপা বলেছে যে খুব সাবধানে থাকতে হবে, প্রপার যত্ন নিতে হবে, ভারী কাজ তো দূর, অতি দরকার ব্যতীত কোনো কাজ যেন না করে, বাচ্চা মিসক্যারেজ হতে পারে, খুবই নাজুক অবস্থায় আছে। অরুণ আর কিছু বলে না, চুপচাপ নিজের কাজ করতে থাকে। নরম করে পরোটা বানিয়ে অমলেট ভেজে নেয়, সাথে দুটো গ্লাসে গরম দুধ ঢেলে নিল। একটা ট্রেতে সব গুছিয়ে জগ ভরে পানি নিল। ফ্রিজ থেকে কিছু বরফের টুকরো ছোট বাটিতে নিয়ে ট্রেতে রেখে নিজের রুমের উদ্দেশ্যে রওনা হয়। পাতা ভোরকে ফ্রেশ করিয়ে দিয়ে নিজেও ফ্রেশ হয়ে নেয়। পরনের জামা কাপড় চেঞ্জ করে শাড়ি পরে বিছানায় বসে থাকে। ভোর এটা ওটা জিজ্ঞাসা করছে, ডাকাত কোথা থেকে এলো, তাকে বা আব্বুকে কেন ডাকলো না পাতা? ডাকাতটা কি রাক্ষস ছিল, বড় বড় দাঁত ছিল ভ্যাম্পায়ারদের মতো? আম্মু ভয় পেয়েছে কিনা? পাতা কি উত্তর দিবে ভেবে পায় না। আরে এ রাক্ষস ডাকাত সেই রাক্ষস ডাকাত না, এ তো মানুষরূপী ভদ্র বেশে ঘুরে বেড়ানো ভোরের কলিজার আব্বু।
যে কিনা তার ওই কিউট পরিপাটি দাঁত বসিয়ে তার নরম গালটার তেরোটা বাজিয়ে দিয়েছে। কিন্তু সেটা তো বলা যায় না, তাই ভুজুং ভাজুং বুঝিয়ে দিয়েছে। কিন্তু এতেও ছেলেটা চুপ করে নেই, এটা ওটা বলেই যাচ্ছে। পাতা শুধু হুঁ হা করছে। গালে ব্যথা বেড়ে যাচ্ছে, সাথে চোখ ও মাথা ব্যথা করছে, জ্বর জ্বর লাগছে, চোখ ভরে উঠছে বারংবার। এরই মধ্যে অরুণ সরকারের আগমন ঘটে রুমে। পাতা মাথা উঁচু করে তাকালো, লোকটার হাতে খাবারের ট্রে। অরুণ ট্রে টি টেবিলের উপর রেখে পাতার দিকে চায়। ভিজে ওঠা চোখের পানি নজর এড়ায়নি। অরুণ বরফের টুকরোগুলো একটা মসলিন সুতি কাপড়ে পেঁচিয়ে পাতার সামনে দাঁড়ায়। থুতনি ধরে মাথা উঁচু করে গালে বরফ ছোঁয়ায়। পাতা চোখ মুখ কুঁচকে নেয় ব্যথায়। ভোর এগিয়ে এসে পাতার পাশে বিছানায় দাঁড়িয়ে গালে ফু দিয়ে আদুরে গলায় বলে।
আম্মু, ব্যথা করছে? বরফ দিলে একদম ঠিক হয়ে যাবে, দেখে নিও।
অরুণ মুচকি হাসল।
এতটুকুতে এই অবস্থা পাতাবাহার, ভবিষ্যৎ পড়েই আছে।
কি সব ছি মার্কা কথাবার্তা। পাতার ইচ্ছে হয় লোকটা দাড়িযুক্ত গালে কামড়ে শোধ বোধ করতে। শালার জামাই, শুনেছে জামাই মানুষ বউকে আদর করে সোহাগে ভরিয়ে রাখে, কই তার জামাই তো আদর সোহাগ করে না। করে না তেমন না, একটু একটু যত্ন করে, আদরও করে মাঝে মধ্যে, তবে আদরের সাথে কামড় ফ্রি। তার ভাবনার মাঝে অরুণ পাতার হাতে বরফে মোড়ানো কাপড় দিয়ে বলে।
গালে ঘেঁষে দাও।
পাতা বাধ্য মেয়ের মতো গালে বরফ ঘষতে থাকে। অরুণ হাত ধুয়ে রুটির প্লেটটা হাতে তুলে নিয়ে গম্ভীর গলায় আদেশের সুরে বলে।
ভোর, চুপচাপ বিনা বাক্য বয়ে সবটুকু খাবার শেষ করবে দুজনে, কোনো কথা যেন না হয়।
ভোরের মুখে খাবার দেয়। ভোর খাবার চিবিয়ে উজ্জ্বল মুখে শুধায়।
তুমি বনিয়েছ?
অরুণ মাথা নাড়িয়ে সায় জানালো। পাতা ফ্যাল ফ্যাল করে চায়, লোকটা নিজে রান্না করে এনেছে। এরকম জামাই তো সব মেয়ের চায় যে রান্না করে নিজে হাতে খাওয়াবে। পাতার মন পুলকিত হয়, তবে সেটা প্রকাশ করে না। গোমরা মুখে অরুণের হাতের খাবার খাওয়ায় মনোনিবেশ করে। হঠাৎ মনের ভিতর শয়তানি শখ জাগে। অরুণের মুখে খাবার দিলে পাতা তার আঙ্গুল সহ মুখ পুড়ে কামড় বসায়। জোরে না তেমন, আসতেই দেয়। সে আবার দয়ালু কিনা, ব্যথা তো তার জামাইটাই পাবে। অরুণ প্রতিক্রিয়া ব্যক্ত করে না, স্বাভাবিকভাবেই নেয় ব্যাপারটা। পাতা তার দিকে ছোট ছোট চোখে চায়। অরুণ মুচকি এসে তার মুখে আবারও খাবার দিয়ে বলে।
পাতাবাহার, তোমার ওইটুকুনি দাঁত আমার কিছুই করতে পারবে না।
ভোর বাবার কথা বুঝতে না পেরে বলে।
আব্বু, কি হয়েছে?
পাতার গলায় খাবার আটকে যায়। অরুণ প্লেট রেখে পানির গ্লাস এগিয়ে দেয়। পাতা পানি পান করে। অরুণ তার মাথায় আলতো চড় দিয়ে বুলিয়ে দিতে থাকলো। পাতা স্বাভাবিক হয়।
ঠিক আছে, আমি
অরুণ আবার প্লেট হাতে নিলে পাতা মুখ কুঁচকে বলে।
আমি আর খাবো না, পেট ভরে গেছে আমার।
অরুণ চোখ রাঙিয়ে মুখের সামনে খাবার ধরে। পাতা মুখে না নিয়ে আঙ্গুল উঁচিয়ে বলে।
একদম চোখ রাঙাবে না, একটু কিছু হলেই চোখ গরম করে তাকাবে। আর খাবো না আমি।
অরুণ শান্ত দৃষ্টিতে পাতার দিকে তাকায়। পাতা মুখ ঘুরিয়ে নেয়। চোখে অল্প নোনা জলের আভাস। অরুণ আর জোর করে না, ছেলের মুখে খাবার দেয়। ভোর মুখে পড়ে বলে।
আব্বু, আমিও আর খাবো না, আমার পেটও ভরে গিয়েছে, সত্যি বলছি।
ঠিক আছে।
বলেই অরুণ সোফায় বসে বাকি খাবার শেষ করে। পাতা বসে থাকে না, তার মাথা ভোঁ ভোঁ করছে, বমি বমি ফিল হচ্ছে। পাতা কমফোর্টের ভিতর ঢুকে শুয়ে পড়ে। ভোর পাতার গালে চুমু দিয়ে বাবার ফোনটা নিয়ে সোফায় বসে গেম খেলতে থাকে। ব্যালকনি থেকে পাতাবাহার দৌড়ে এসে অরুণের পায়ের কাছে বসে মিয়াও মিয়াও করতে থাকে। এতক্ষণ সে ব্যালকনিতেই ছিল, ছোট ছোট পাখিকে ধরবে বলে ঘাপটি মেরে বসেছিল, কিন্তু বজ্জাত পাখিগুলো ধরাই দিল না। কাছে যাওয়ার আগেই ফুরুত। অরুণ অল্প রুটি ডিম বিড়াল ছানার সামনে দেয়। সে কৃতজ্ঞতা স্বরূপ মিয়াও বলে চাটতে লাগলো। অরুণ খাওয়া শেষ করে হাত ধুয়ে নেয়। তার ব্যক্তিগত ওষুধের বাক্স, পেনকিলার ও জ্বরের ওষুধ বের করে। এক গ্লাস দুধ ভোরকে খাইয়ে দিল। অপর গ্লাস দুধ ওষুধ সমেত নিয়ে বিছানায় বসে। নরম সুরে পাতাকে ডেকে বলে।
দুধটুকু দিয়ে ওষুধ খেয়ে নাও, জ্বর ব্যথা দুইটাই কমে যাবে।
পাতা বেরোয় না কমফোর্টারের ভিতর থেকে, জিদ ধরে শুয়ে থাকে। ইচ্ছে করে ব্যথা দিয়ে এখন দরদ দেখাচ্ছে। অরুণ এক হাতে কমফোর্টার সরিয়ে দিয়ে ধমকে সুরে বলে।
ভালোভাবে কথা বললে কথা কানে ঢোকে না, না?
পাতার চোখ ভরে ওঠে, ধমকাচ্ছে তাকে। সে চুপচাপ উঠে বসে হাত পাতে ওষুধের জন্য। অরুণ হাতে দেয় না, হাঁ করতে বলে। পাতা ফোঁসফোঁস করে তাকিয়ে হাঁ করে। অরুণও ওষুধ দিয়ে দুধের গ্লাস মুখে দেয়।
সবটুকু শেষ করবে।
পাতা শেষ করে মুখ মুছে পুনরায় বিছানায় শুয়ে পড়ল। দীর্ঘশ্বাস ফেলে ট্রে পাতা উকি দিয়ে দেখে সবটা। খানিকটা হেসে ভোরের দিকে তাকিয়ে বলল।
তোমার বাবা কি আজ অফিসে যাবেন?
ভোর মোবাইল থেকে মুখ তুলে মুচকি হেসে জবাব দিল।